supporters and among protesters. OACHR received allegations <coughs> of both our Malik and opposition parties recruiting the, and paying such children to engage in violence. Further investigations would be necessary to ascertain the veracity of the reports and as OACHR did not research also in other part, documented killings rival and at mixed crowds of peaceful protesters and violent rioters, Killing amma, uh, killing amma, uh, among others a 17 year old student with, among others, a 17 year old student with short child protester in Dhanmundi died from internal bleeding caused by impact of some 200 metal shots. To have one of his legs amputated after the leg was struck by bullet and metal shots fired by our oblique supporters. A 17 year old boy, those killed in a six children were also.

এখানে বলেছে যে সিক্সটি পার্সেন্ট কিলিং হয়েছে বাই মিলিটারি রাইফলস টুয়েলভ পার্সেন্ট শর্টগান টু পার্সেন্ট পিস্তলস

पैटर्न ऑफ यूज ऑफ वेपन्स पैटर्न ऑफ देश इंजुरी नेचर ऑफ दल ट्रीटमेंटने Military rifle means military grade rifle. That does not necessarily mean they used by the military. The police have the military rifles because the uh, armed poli police police battalion used by army. Yes, madam. Usually used by the yes. indiscriminately. It was used. <laughs>

ছাত্র আন্দোলন চলাকালে শহীদুল্লাহ হল সংলগ্ন গেট দিয়ে রোগীরাই অ্যাম্বুলেন্সে আসলে ছাত্রলীগের ছেলেরা অ্যাম্বুলেন্স ও রোগীদের চিকিৎসা প্রদানের ক্ষেত্রে অতি উৎসাহী হতে বারণ করে করে এবং বলে এরা সন্ত্রাসী এদের চিকিৎসা দেয়া যাবে না একই সাথে অনেকগুলো জিনিস চিকিৎসা প্রদানের বাধাই শুধু নয় যারা চিকিৎসা প্রদানের চেষ্টা করেছে তাদেরকে বদলি করে দেওয়া হয়েছে এটার সাথে ইনভলভমেন্টটা শো করে যে স্টেট মেশিনারি এটার সাথে ফুললি ইনভলভ ছিল এটা যে সিস্টেম্যাটিক ছিল যে শুধু একটা কাজ করতে যখন বিরত্ব করাতে পারেনি কাউকে চিকিৎসা প্রদানে সেক্ষেত্রে তাদেরকে পানিশমেন্ট দেওয়ার চেষ্টা করেছে যারা এই এদেরকে বাঁচানোর চেষ্টা করেছে রাদার দেন আদার দেন পানিশমেন্ট যাদের দেওয়ার কথা ছিল পারপি তাদেরকে না দিয়ে যারা চিকিৎসা দেওয়ার চেষ্টা করেছে তাদেরকে পানিশ করা হয়েছে দার্জিলিস ক্লিয়ার ফ্রম পিডাব্লু টোয়েন্টি ডিপোজিশন দেন সাত টুলিগ ডেলিবারেটলি ব্লক অ্যাম্বুলেন্স ডক্টরস অব সাত প্রহিবিটে আঠারোই জুলাই সন্ধ্যার পরে পুলিশ ও স্থানীয় আওয়ামী লীগ সন্ত্রাসীরা হাসপাতালে এসে চিকিৎসা প্রদানে বাধা প্রদান করে এবং রোগী ভর্তি করতে নিষেধ করে রোগীর ভর্তি রেজিস্টার চেক করে এবং রোগীদের তালিকা নিয়ে যায় জুলাই সকাল থেকে কোন দেয়নি সেদিন তারা হাসপাতালে দেয়নি বের আমাদের হাসপাতালের টেকনোলজিস্ট মিতুর স্বামী মোস্তাকিম বিল্লা যিনি ইনোভা ডায়াগনস্টিক সেন্টারের টেকনোলজিস্ট ছিলেন মিরপুর দশ নম্বর গোল চত্বরের মাথায় তিনি গুলিবিদ্ধ হন তাকে বিকল্প পথে আমাদের হাসপাতালে আনা হয় সন্ত্রাসীরা অ্যাম্বুলেন্স বের হতে দেয়নি দেন পিডাব্লিউ থার্টিন পিডাব্লিউ এইট তারা বলেছেন গুলিবিদ্ধ অবস্থায় আমরা রাস্তায় পড়ে যাই PW এইট যেটা বলেছেন সহযোদ্ধারা আমাকে নিকটস্থ তিনটি হাসপাতালে নিয়ে যায় কোন হাসপাতাল আমাকে ভর্তি করে নাই কারণ তারা বলে ছয় তারিখে যখন রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছিল তখন ডিবির লোকেরা এসে গুলিবিদ নতুন গুলিবিদ্ধ ছাত্রদের ভর্তি না করার জন্য আমাকে চাপ দেয় বলে আপনি অতি উৎসাহিত হবেন না আগেটা পিডাব্লিউ এইট পরেরটা পিডাব্লিউ থার্টিন বিডাব্লিউ টু বলছে সেখান থেকে অ্যাম্বুলেন্স যোগে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার সময় রামপুরা ব্রিজের উপর আওয়ামী লীগ পুলিশ বিজেপি মিলে ছেলের অ্যাম্বুলেন্সটি প্রায় পনেরো বিশ মিনিট আটকে রাখে এবং বলে যে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে হাসপাতাল দি লেভেল অফ অ্যাট্রোসিটি ইট ইস ক্লিয়ার ফ্রম দ্য ডিপোজিশন অফ পিডাব্লিউ টোয়েন্টি টু দ্যাট দি অ্যাম্বুলেন্স ওয়ার ক্যারিং ইজ টু টেক হিম হোম মন মতো রিপোর্ট প্রদান না করলে আমার বিরুদ্ধে মামলা হবে ব্যবস্থা গ্রহণ করবে অফেন্সেস ছয় সাতটি ছেলেকে হত্যা করে পুড়িয়ে ফেলা হয়েছে আপনি সেখানে গেলে আপনার ছেলেকে খুঁজে পাবেন দেখতে পারেন সেখানে গিয়ে একটা আগুন দিয়ে পুড়িয়ে দেয় এই সংক্রান্ত The victims with a view to conceal, concealing the evidence of their attack against unarmed civilians. SAS itself demonstrates that the attack against students and civilians was not random in nature. Rather, it was a state sponsored act of violence, which was methodical, organized, and systematic. Widespread and systematic evaporate, other than our witnesses, other than the do আমি সেটা প্লেসেড ইট ফ্রম পেজ ওএসসিএইচ রিপোর্ট আমি প্যারাগ্রাফ 9290 থেকে পড়ছি টু OHCHI has reasonable grounds to believe that the crimes against humanity of murder, torture, imprisonment, and infliction of other human acts, other inhuman acts, seen as potentially joining or supporting the protests, in furtherance of the former government's policy to wire Eulosis, in the other day, asked what is the motive being qualified as a systematic attack. which is a lower standard of proof than would be the required to ensure criminal conviction in a court of law. ওরা খুব ভালোভাবে বারবার বলেছে যে আমরা যেটা করছি এটা আমাদের কমিশনের একটা ফ্যাক্ট ফাইন্ডিং ক্রিমিনাল ইনভেস্টিগেশন হওয়া উচিত যেটা আমরা করেছি ম্যাম বাট এই ক্রিমিনাল ইনভেস্টিগেশন ফ্যাক্টস অন এ রিজনেবল গ্রাউন্ড বেসিস হুইচ ইজ ইন এ কোর্ট অফ ল হাউ দি স্ট্যাবলিশড ফ্যাক্টস ওয়ারেন্ট ফার্দার ক্রিমিনাল ইনভেস্টিগেশন বাই কম্পিটেন্ট অথরিটি অথরিটিস into alleged crimes against humanity torture as standalone international crime and serious crime under domestic humanity require a widespread or systematic attack directed against a civilian population with the perpetrator knowing that the conduct was a part <coughs> of or intended for it to be a part of attack Attack directed against any civilian population means a course of conduct involving multiple acts of murder, torture, or other acts prohibited under Article 7 of the Rome Statute when committed pursuant to or in furtherance of a state or organizational policy to commit such attack. Widespread refers to the large scale nature of the attack and systematic to organize. ডিংনমেন্ট আদার ইনহম্যান্টলি ডাইরেডেন্ট ডিফাইন্ড গ্রুপ অফ সিভিলিয়ান so here the group has been identified as civilians namely participants in the protests and anyone of the government suspected of being like including when such suspicion was simply based on a general characteristics characteristics such as being young and unemployed and living in a certain urban areas 292 in this context it would appear that a significant number of the killings by state security forces and our militia supporters would amount to be crime against humanity of murder as set forth in article 7 of the rome statute in some cases security forces shot and killed defenseless protesters from point-blank range with clear intent of killing their victims in many other cases the security forces aimed and fired শন ফ্রম মিলিটর রাইফলস এন্ড অটোমেটিক পিস্টল এট ক্রাউট টার্গেট দি হেড টোর্চ লেব দে মাল্টিপল রাউন্ড মালটিপল ডিসচার্জিং Would result in the death of some members of the targeted crowds in the ordinary course of events. In most cases, such killings, since the victims were either peaceful protesters, vandals of mm -hmm. property, or and rioting, and Awami supporters, supported Masates and other dangerous weapons also committed inhuman acts, intentionally causing great suffering. And serious injuries for life, for severe pain and suffering, and other forms of extreme physical and mental harm in police, detective, brands, and DGFI places of detention to extract confessions, obtained and ill-treated the apprehended protesters from point blank range, full assembly, in violation of fundamental invasions, mass roundups, and street arrests. Without legitimate grounds and without being provided reasons for their arrest, many victims were for their arrest. Many victims were human conditions. Were human conditions not were detained together with adults, and some children were detained together with adults, and some children and adults were tortured and otherwise ill-treated in detention. <coughs> children and adults were tortured and otherwise ill-treated in detention. <coughs> Two ninety-six. All these. All the R All these acts all the armored vehicles escalated and geographically expelled prior instances of protest, suppression by the government. OHCHR has reasonable grounds to believe that the widespread and systematic policy. So it, it was according to government policy, the political leadership and senior security leadership.

To conceal the crimes committed in furtherance of the policy by arbitrarily victim families and other security forces, committed in furtherance of the policy by arbitrarily victim families and other security forces and our league supporter. Well, here is the point of knowledge to be a now only supporter. Well, here is the point of knowledge to be a crime second supporters would have and keep the government in power, not the protests 2021 to 2023.

Я тест став. ং পার্টি বাংলাদেশ আওয়ামী লীগ Made the following derogatory, violent remarks, Raja Karer and Raja Nathiputi, pointing towards the protesting towards the protesters of anti discrimination and defend and aggrieved since the Rajakars are considered as collaborators of occupant pakars, are considered as collaborators of occupant Pakistani army during liberation war of 1971 individuals that against you and your party, you and your party of and government. Meanwhile, your subordinates, including government, and government. Meanwhile, your subordinates, including cabinet members, police, and other fired by your efforts within your full knowledge, upon the peaceful student protesters in, Bank in Dhaka University and other places of the country, causing death of about 1,500 and deadly injuries of about 25,000 of them, of whom many lost their eyes, many lost their eyes, and other. চোদ্দ সাত দুই হাজার পঁচিশ তারিখের প্রেস ব্রিফিং এর চিকিৎসা সনাত হস্তান্তরের চেষ্টা না করে বেআরিস এবং এই যে সারা দেশে আক্রমণ যা কিছু হয়েছে সেগুলো আমরা নিয়ে এসেছি সাক্ষ্য প্রমাণ এগুলো আমরা যেগুলো দিয়েছি একশো সাতাশ মিনিট থেকে শনি ফিফটি জব্দ তালিকা চতুর্থ খন্ড পৃষ্ঠা চোদ্দশো ষাট থেকে চোদ্দশো বাষট্টি এইটা বেটার যে প্রেস কনফারেন্সের যে উস্কানিমূলক বক্তব্য যদি পারমিশন দেন আমরা এটা ভিডিও করতে চাই আছে এখানে আছে আর কথা বক্তব্যটা আছে সেই ভিডিওটা এখানে দু হাজার চব্বিশ প্রদর্শনী পত্রিকাটা আছে তেরোশো উনত্রিশ হ্যাঁ রিপোর্ট মুক্তিযোদ্ধার নাতিপতিরা চাকরি পাবে না তোর হ্যাঁ দৈনিক ইত্তেফাকের রিপোর্ট মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না তো রাজাকারের নাতিপুতিরা পাবে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন একটি দেশের রাজাকারের নাতিপুতিরা পাবে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন একটি দেশের অর্থনৈতিক কিছু সময় অনিয়ম হয়ে থাকে তবে দুর্নীতির বিরুদ্ধে যখন হাত দিয়েছি ছাড়বো না অর্থনৈতিক উন্নয়নে কিছু সময় অনিয়ম হয়ে থাকে তবে দুর্নীতির বিরুদ্ধে যখন হাত দিয়েছি ছাড়বো না আপন পর জানি না দুর্নীতি যেখানে হোক যেই হোক তাকে ধরবো এক্ষেত্রে জিরো টলারেন্সের বাস্তবান

সে থাকবে সে উঠতেই থাকবে তবে কোনো ধ্বংসাত্মক কাজ করবে কিন্তু এর বাইরে যখন কিছু করবে পুলিশের গায়ে হাত পক্ষে তারা কি আন্দোলন করার আগে তো তাদের জানা এত কেন হবে তারা কি আন্দোলন করার আগে তো তাদের জানা এত ক্ষোভ কেন মুক্তিযুদ্ধদের তাহলে তোর পড়াশোনার দরকার পড়ালেখার দরকার নেই বাড়ি গিয়ে বসে থাক আচ্ছা তারপরে মানে আরেকটা প্যারা পড়তে হবে আসতে হয় সেই সময় চূড়া কৌশল মন্তব্য করে কিন্তু ভুলে বলেছে যে যারা মেধাবী বলছেন না মানে এই পরাজিত শক্তি মানে পরাজিত শক্তি এবং এরা দেখছি পরের পেজ থেকে দৈনিক প্রথম আলো ১৬ সাত দুই হাজার খ্রিস্টাব্দ দফায় দফায় হামলা সংঘর্ষ গুলি গোটা ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ হয়েছে গতকাল সোমবার বেলা তিনটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হল থেকে এবং পাল্টা পাল্টি নেতা কর্মী অংশ নেয় পাঁচজন অস্ত্রধারীকে হিন্দুস্থানে এসব হিন্দুস্থানে এসব হওয়ার পর আন্দোলনকারীদের খুঁজে খুঁজে পেটান